আসসালামু আলাইকুম। আমার প্রিয় জন্মভূমি গোপালগঞ্জ জেলা শিশু পার্কের কথা বলছি। এটা অবস্থিত শেখ কামাল ক্রিকেট স্টেডিয়ামের পাশে নিকটে। এখানে মধুমতি নদীর পাশ দিয়ে এই শিশু পার্কটি অবস্থিত। আপনারা চাইলে এখানে আপনাদের ছেলে মেয়ে, ভাগ্না ভাগ্নি সবাইকে নিয়ে আসতে পারেন। এখানে অনেক সুন্দর সুন্দর মজার খেলনা, শিশুদের বিনোদন কেন্দ্র আছে।
অনেক দূর দিয়ে দূর দিয়ে ঘোরো, এই তো ঘোরো।
আমার ছেলের অনেক ইচ্ছা ছিল এগুলোতে চড়া, তাই আর আম্মু নিয়ে এসে চড়িয়েছে। খুব ভালো, আমার ছেলে খুব আনন্দ পেয়েছে। তাই আপনাদের সন্তানদের শিক্ষণীয় বিষয় দেখাতে নিয়ে আসতে পারেন এখানে। দেখুন কত সুন্দর পানি, সব কিছুই অনেক সুন্দর, অনেক মজার মজার জিনিস আছে। হয়তো আমি গেলে আশপাশে সব জায়গা ভিডিও করে দেখাতে পারতাম, আর আম্মু তো তাই একা একা আবার যাইতে পারেনি, কোথাও ভিডিও করতে পারেনি। তাই আপনাদের অনুরোধ রইল, আপনাদের সকলের কাছে অনুরোধ রইল, আপনারা প্রায়ই আপনাদের ছেলে মেয়েদের নিয়ে এসে এখানে চড়াবেন, তাদের মন ভালো থাকবে, লেখাপড়ায় অনেক মন বসবে। দেখুন আমার প্রিয় জেলা, আমার প্রিয় জন্মভূমি। এখানে আগে কালী পূজার মেলা মিলত, এখন সেগুলো নাই, এখন স্টেডিয়াম হয়েছে। পাশে মহিলা ডিগ্রি কলেজ আছে, মহিলা বিশ্ববিদ্যালয় আছে, তার পাশে এতিমখানা আছে, আলিয়া মাদ্রাসা আছে, মহিলা আলিয়া মাদ্রাসা আছে। যেন অনেক কিছু দেখার আছে, আপনারা চাইলে এসে দেখতে পারেন। আসলে আর আম্মু তো সব জায়গায় সচরাচর যাইতে পারে না, তাই ভিডিওটা করতে পারিনি। আপনাদের দিয়ে।